নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. Finally পিএসসির তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার রেজাল্ট তারা প্রকাশ করলো, বহু অপেক্ষার অবসান। দু হাজার কুড়ি সালের recruitment instructor of trade and mechanical পরীক্ষার, যেটা তোমরা অনেকে টেলিগ্রাম চ্যানেল মেসেজ করেছিলে, ফাইনালি তোমাদের রেজাল্ট প্রকাশ করলো পিএসসি। কীভাবে চেক করবে, কতজনের নাম এলো, Cut off marks, সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা খুব শর্ট হবে, কারণ আজকে হয়তো একটু শরীর অসুস্থতার কারণে ভিডিও খুব একটা আসবে না দু থেকে তিন দিন, তার জন্য ক্ষমা প্রার্থী, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর সব থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, ভিডিও আপলোড না করলেও আমি টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত আপডেট প্রোভাইড করবো। তো once again thank you very much for two K subscriber Telegram channel. এত কম সময়ে এত ভালোবাসা দিয়েছো তোমরা। আর টেলিগ্রাম চ্যানেলে আমাদের বেশি দিন ওপেন করা হয়নি, ইতিমধ্যেই দু হাজার জন অ্যাক্টিভ মেম্বার জয়েন হয়েছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে সাপোর্ট করো পরবর্তীকালে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in official ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে, ঠিক আছে? এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর first of you have to click on view all section as you see in the interface. এই দেখতে পাচ্ছ ভিউ অল সেকশনে তোমরা কিন্তু ক্লিক করে নিও। ভিউ অল সেকশনে ক্লিক করেই তোমরা ভিউ অল সেকশনে ক্লিক করবে, তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের ইয়েতে, ঠিক আছে? এখানে বলা হয়েছে, দেখো একটা কথা স্পষ্টতই তারা উল্লেখ করেছে, এটা হচ্ছে দেখো রেকমেন্ডেশন, অর্থাৎ তোমাদের যে সমস্ত ক্যান্ডিডেটের নাম এসেছে, recommendation for the appointment letter for the post of instructor in trade mechanical motor vehicle government of industrial training institute under management control of director industrial training under the mechanical education training and development, যেটা দেখতে পাচ্ছ অ্যাডমিট নাম্বার হচ্ছে দু হাজার কুড়ি। এই যে ডাউনলোড সেকশনে তোমাদের কাদের কাদের নাম এলো, Cut off marks কত এলো, সমস্ত কিছু এখান থেকে দেখতে হবে। তো চলো এখানে পিডিএফটা আমরা ডাউনলোড করে নিয়েছি এবং কী বলা হয়েছে একবার দেখে নেওয়া যাক। নোটিশটা আমি সরাসরি ডাউনলোড করে নিয়েছি এবং বলা হয়েছে তেরো আগস্ট দু হাজার পঁচিশ এবং নোটিশ নাম্বার, সেটা নোটিশ নাম্বারটা আমি শো করছে এখানে। এবং এখানে বলা হয়েছে দেখো পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে পক্ষ থেকে এটা নোটিশটা প্রকাশিত হয়েছে এবং বলা হয়েছে লিস্ট অফ ক্যান্ডিডেট রেকমেন্ডেড, যে সমস্ত ক্যান্ডিডেটকে রেকমেন্ড করা হয়েছে five against S C candidate vacancy permanent instructor trade of mechanical motor vehicle government of industrial training under the administrative control director industrial ট্রেনিংয়ের, ঠিক আছে? এটা রিক্রুটমেন্টটা ছিল দু হাজার কুড়ি সালে একটা রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টের আন্ডারে এটা কিন্তু টোটাল পাঁচজনকে রিক্রুটমেন্ট করা হয়েছে। সে পাঁচজনের নামটা কি দেখো, অনেকে জিজ্ঞেস করছিলে, তাদের নামগুলো কিন্তু চলে এসেছে ফাইনালি। এখানে দেখো চারটা ইউআর ক্যান্ডিডেট, একটা এসসি ক্যান্ডিডেট। নামগুলো বা রোল নাম্বারগুলো তোমরা দেখে নিও। নামগুলো হচ্ছে দুলাল, প্রলয়, অরিন্দম, সুপ্রতিম, সুদীপা, সুদীপা বিশ্বাস এসসি ক্যান্ডিডেট, ঠিক আছে? এই সমস্ত নামগুলো তোমাদের কিন্তু রেকমেন্ড হয়েছে। আচ্ছা, Cut off marks কত গেল গো? নাম্বার অফ ভ্যাকেন্সির কথা যদি উল্লেখ করি, টোটাল আমাদের ভ্যাকেন্সি ছিল সাতটা, চারটা রেকমেন্ড হয়েছে ইউআর ক্যাটাগরিতে, এসসিদের ছিল তিনটা। টোটাল ভ্যাকেন্সির কথা ছিল মানে বারোটা, আরও একটা নোটিশ আসছে, বাকিগুলোকে তোমাদের ভ্যাকেন্ট ফিল আপ করবে, ঠিক আছে? বারোটার মধ্যে পাঁচটা ফিল আপ হয়েছে। এখানে no other suitable candidate found for remaining vacancy, বাকি যে মানে ভ্যাকেন্সি ছিল এই রিলেটেড আর কোনো ক্যান্ডিডেটকে পাওয়া যায়নি। রিমার্কস দেওয়া হয়েছে কত কি, এটা পরবর্তীকালে তোমরা জানতে পেরে যাবে। আর এই রিলেটেড কোনো রকম পরবর্তীকালে নোটিফিকেশন পাঠানো হবে না by the order of the commissioner. এইমাত্র লেটেস্ট রিলেটেড প্রকাশিত হলো এবং সবেমাত্র প্রকাশিত হলো, তোমরা কিন্তু চেক আউট করে নিও। তোমরা যারা ফর্ম ফিল আপ করেছিলে বা instructor of trade under mechanical motor ভেহিকেলের আন্ডারে যারা এক্সাম দিয়েছিলে তোমরা অবশ্যই দেখে নিও।
ঠিক আছে, তো আজকের ভিডিও এতটা অবধি, দেখে জানিও কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Wish all the best, thank you very much.